আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া খাতামান নাবিয়্যিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতিহি আজমাইন। সম্মানিত স্বাধীন বাংলার সকল জনতাকে বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে সর্বপ্রথম সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্মরণ করছি বৈষম্য ছাত্র আন্দোলনের অগ্রনায়ক যারা শাহাদাত বরণ করেছেন, বৈষম্য ছাত্র আন্দোলনের সাথে আমার সংগঠনের তথা বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামাতের তথাকথিত বাংলাদেশ গাউসিয়া কমিটি, গাউসিয়া কমিটি বাংলাদেশ বৈষম্য ছাত্র আন্দোলনের সাথে যারা জিহাদে অংশগ্রহণ করেছেন, এই ক্লান্তি লগ্ন থেকে তাদের কথা স্মরণ করছি।
তারা দেশের জন্য তাদের জীবন উৎসর্গ করে দিয়ে, যারা দেশের জন্য জীবন দিয়েছিলেন তাদেরকেও শহীদের দরজা আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই স্থান দান করবেন। আল হুব্বুল ওয়াতান মিনাল ঈমান, দেশপ্রেম ঈমানের অঙ্গ। যারা রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে ভালোবাসেন ওটাও ঈমান, নামাজও ঈমান, আল্লাহকে ভালোবাসা ঈমান। যারা দেশের জন্য শাহাদাত বরণ করেছেন, শহীদ হয়েছেন, তারাও ঈমানদার, তারা শহীদের মর্যাদা পাবে। যারা দেশকে ভালোবাসে না তারা কখনো ইমানদারও হতে পারে না, কারণ দেশ প্রেম ইমানের অঙ্গ। তাদের এই দৃশ্য বৈষম্য ছাত্র আন্দোলনের এই দৃশ্যগুলা যখন চোখের সামনে পড়ে, দেখা যায়, তখন নিজের মনকে, নিজের কলিজাকে বুঝাইতে পারি না। যেসব ছাত্রছাত্রীরা কলেজ, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, বিশ্ববিদ্যালয়ের সেনানী ভাইয়েরা, ছাত্র ভাইয়েরা, এরা আমাদের কাহারও ছেলে, কাহারও মেয়ে, কাহারও ভাই। তারা যে অধিকার নিয়ে মাঠে নেমেছিলেন এবং শহীদ হয়ে গিয়েছেন, তাদের কথা ভাবতে বলতে কলিজা ফেটে যায়। তারা আমাদেরই সন্তান, আমাদেরই ভাই, আমাদেরই ছেলে মেয়ে।
আল্লাহর নবী হুজুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের একটি বাণী এবং স্মরণীয় একটি কথা মনে পড়ে যায়। আল্লাহর নবী হুজুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাতু ওয়াসসালাম যখন মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকালের সময় আল্লাহর নবীর চেহারার দিকে তাকাইয়া চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদতেছে আর ফাতেমাকে হাত ধরে ধরে বলতেছে, ফাতেমা গো, আমি তো দুনিয়া ছেড়ে চলে যাব, হয়তোবা কিছুক্ষণের মাধ্যমে আমি চলে যাব, আল্লাহর ডাকে আমি সাড়া দিয়ে চলে যেতে হবে। আমি আমার রাসূলকে কার কাছে দিয়ে যাব, কার কাছে রেখে যাব? আমার মন বুঝে না, আমার অন্তর বুঝে না। মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি আমার রাসূলকে কার হাতে দিব? আমি যখন ছিলাম, আমি আল্লাহর নবীর সকল দায় দায়িত্ব আমি দেখেছিলাম। আমি তো ভাবতে পারি না, আমি মনকে বুঝাইতে পারি না, আমি আমার হৃদয়কে বুঝাইতে পারি না। আল্লাহর নবী দুনিয়াতে থাকবে আর আমি চলে যাব, আমার রাসূলকে, আল্লাহর হাবিবকে কে দেখে শুনে রাখবে? এই কথার জবাব মা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, মা আপনি কেনতে হবে না, কানবেন না, আপনি কাঁদিবেন না। আমি ফাতেমা জবান করছি, আমি ফাতেমা ওয়াদা করছি, আমার বাবা যতদিন এই দুনিয়াতে থাকবে আমি আমার বাবার প্রতি দৃষ্টি রাখব, আমার বাবার প্রতি আমি নজর রাখব। আল্লাহ রাব্বুল আলামিনের উপরে ভরসা রেখে আমি বলতে পারি, আমার বাবার কেউ ক্ষতি করতে পারবে না। আল্লাহর নবী হুজুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি সালাতু ওয়াসসালাম যখন মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করেছেন, আল্লাহর নবী হুজুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম যখন সকাল বেলায় বের হতেন, ইসলামের।